সম্মানিত দর্শক, মক্কা বিজয় করেছিল বিশ্বনবী আর বাংলা বিজয় করেছিল বঙ্গবন্ধু। তো বন্ধুরা, আমরা বাঙালি যেভাবে বঙ্গবন্ধুকে অপমান করতেছি তার জবাব ঠিকই পাবি। তো বন্ধুরা, বাংলাদেশের সকল ধর্ম ব্যবসায়ী, রাজনৈতিক দল সহ সকল দলের নেতা নামক খেতাদেরকে বলছি, বঙ্গবন্ধুর পায়ে ধরার যোগ্যতা তোদের নেই। এই বাঙালি তোরা গণতন্ত্রের লোক না, তোরা হলি একনায়তন্ত্রের লোক। তোদের মতো চোরদেরকে নিয়ন্ত্রণ রাখার জন্য বঙ্গবন্ধু বাকশাল করতে চেয়েছিল। তোদের বাপদাদার চরিত্র দেখে উনি বুঝতে পারছিল। তো বন্ধুরা, সারা বাংলাদেশে দুই একটি এমপির হওয়ার যোগ্যতা নেই, তারাও একটি দল, চাঁদা খাওয়ার ধান্দা। চারটার বেশি দল বাংলাদেশে রাখবো না, আমি করব না, করব জাতিসংঘ। আমি হলাম সৃষ্টিকর্তা ও বিশ্বনবীর ঘোষিত জাতিসংঘের মহাসচিব। তো বন্ধুরা, প্রতিহিংসার বিশ্ব নেতারা আমার কথা সাড়া দিচ্ছে না, তাই বিশ্বে গজব চালাবো। তো বন্ধুরা, সৃষ্টিকর্তা ও বিশ্বনবী আমার এই শান্তি মিশন সমর সার্থক করব। আর তেল দেব না, এখন থেকে বাঁশ দেব। ধন্যবাদ। সৃষ্টিকর্তা সর্বশক্তিমান।